ফ্রান্সে বসেছে বিশ্ব সিনেমার অন্যতম মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। এই উৎসবের সাতাত্তরতম আসরে প্রথমবারের মতো হাজির হয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। জানা গেছে, ভাবনা নিজ উদ্যোগেই কান উৎসবে যোগ দিয়েছেন, কারণ নিজেকে একটু ভিন্ন রূপে উপস্থাপন করতে চান তিনি। এই জন্য এক এক দিন এক এক ডিজাইনের আকর্ষণীয় পোশাক পরছেন তিনি। এরই মাঝে সবার নজরও কেড়েছেন এই অভিনেত্রী। বেনারসি কাতান কাপড়ের উপর কাস্টমাইজ করা মিডি পোশাকে মুগ্ধতা ছড়ালেন তিনি। প্রথম দিন ভাবনাকে রেড কার্পেটে দেখা গেছে আন্তর্জাতিক তারকাদের মতো লম্বা টেলওয়ালা গাউনে। এর পরদিন অভিনেত্রী হাজির হন কালো গোল্ডেন গাউনে। গাউনের সামনের অংশে ছিল একটি কাকের ডিজাইন, যে ডিজাইন দিয়ে আমাদের দেশের পরিচিত এই পাখিকে যেন বিশ্বমঞ্চে তুলে ধরতে চেয়েছেন তিনি। এবার রেড কার্পেটে অভিনেত্রী হাজির হয়েছেন কালো অল শোল্ডার গাউনে, যেখানে সবচেয়ে বড় চমক ছিল পোশাকে চারজন নায়িকার নাম। ভাবনার পোশাকে ফুলের নকশার মাঝে স্টোন দিয়ে কিছু লেখা চোখে পড়ছে ভক্তদের চোখে, যেখানে দেখা গেছে চারটি নাম: ববিতা, সুবর্ণা, ম্যারিল স্ট্রিপ ও অড্রে হেপবার্ন। যারা সবিজ অঙ্গনের খোঁজ রাখেন তাদের জন্য এই চারটি নামই খুবই পরিচিত। দুজন বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা, দুজন হলিউডের জনপ্রিয় নায়িকা। তাদের চারজনকে নিজের পোশাকে ফুটিয়ে তুলেছেন ভাবনা। গত বারোই মে ভাবনা কান চলচ্চিত্র উৎসব আয়োজনে অংশ নিতে ফ্রান্সে যান। সেখানে গিয়ে ফেসবুক পোস্টে ভাবনা লিখেন, From Dhaka to Festival de Cannes.